গীতা পঙ্কজবাবুকে জিজ্ঞেস করেন, আপনি কি অগ্নিজিৎ মুখার্জিকে ছুরি চালাতে দেখেছেন? পঙ্কজবাবু বলেন, না, আমি ঘরে গিয়ে দেখি ওনার হাতে ছুরি। গীতা বলেন, হাতে ছুরি দেখা গিয়েছে, কিন্তু তাকে আঘাত করতে দেখা যায়নি হুজুর। ভজন মিত্তির, ছুরিতে অগ্নিজিতের ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেছে my lord. গীতা, হ্যাঁ ঠিক, ফিঙ্গারপ্রিন্ট পাওয়াটাই স্বাভাবিক, কারণ ছুরিটা তিনি হাতে ধরে রেখেছিলেন কিন্তু আঘাত করেননি। গীতা অগ্নিজিতের ফোনটা নেওয়ার জন্য অনুমতি চাইলেন। গীতা অগ্নিজিতের ফোনে কল রেকর্ডিং সেট করে রেখেছিলেন। সেখান থেকেই প্রমাণ হয়ে গেল যে সত্যি পদ্ম অগ্নিজিৎ মুখার্জিকে বিয়ের নিমন্ত্রণ করেন। গীতা বলেন, এছাড়াও আমার কাছে আরেকটি প্রমাণ আছে হুজুর, যে রূপা রানী দেবী মিথ্যা কথা বলছেন। সেটা হলো পদ্মরানীর গায়ে হলুদের ভিডিও, যেখানে স্পষ্টভাবে তাকে দেখা যাচ্ছে। ভজন বলেন, এতে করে কি প্রমাণ হয় যে তিনি খুন করার চেষ্টা করেননি? গীতা বলেন, ওনাকে ওখানে উদ্দেশ্য প্রমাণিতভাবে নিয়ে যাওয়া হয়েছিল, ওনাকে ফাঁসানো হয়েছে। হুজুর, আমি অগ্নিজিৎ মুখার্জির বেল প্লে করছি যাতে ইনভেস্টিগেশন করতে আরও একটু সময় পাওয়া যায়। গীতার প্রমাণের ভিত্তিতে অগ্নিজিৎ মুখার্জি বেল পেয়ে যান। এইদিকে পদ্মকে আবার মারার চেষ্টা করা হচ্ছে। গীতা ছোটকাকে হসপিটালে পাঠিয়েছিলেন পদ্মর ওপর নজর রাখতে, যাতে কেউ ওর ক্ষতি না করে। পদ্মকে যখন বালিশ চাপা দিয়ে মারতে যান, সেই সময় ছোটকা চলে আসেন, তাকে ধরার চেষ্টা করে আর সে পালিয়ে যান।